এদিকে আমরা দেখতে পাচ্ছি যে আমন ধানের চাল বাজারে এসেছে, কিন্তু দরে কোনো ইতিবাচক প্রভাব পড়েনি। ব্যবসায়ীদের অভিযোগ, মিলারদের কারসাজির কারণেই খুচরা পর্যায়ে দর কমছে না। রাজধানীতে প্রতি কেজি মিনিকেট চাল বিক্রি হচ্ছে ষাট টাকায়। গেল এক সপ্তাহ ধরে বাড়তি দরে স্থির আছে মিনিকেট। পাইজাম এবং বিআর আটাশ জাতের চাল বিক্রি হয়েছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকায়, আর মোটা চালের মধ্যে স্বর্ণা বিক্রি হয়েছে আটচল্লিশ টাকায়।
আগে এক মাস আগে ওইটাই কিনছি, আর আজকে এটা কোনো দাম কমে না।
চাউল নাই, মিনিকেট চাউল নাই বলে মানে অস্বাভাবিক বাড়া আর কি। এই এক সপ্তাহের ব্যবধানে যে বাড়াটা বাড়ছে আমরা তো বলতে পারি না।
দর্শক, আমরা কারণ বাজারের চালের বাজার একটু দেখে নিতে ঘুরে আসতে চাই। সেখানে আছেন আমাদের সহকর্মী সুশান্ত সিনহা। সুশান্ত, নতুন চাল তো বাজারে আসছে, কিন্তু দাম না কমার কারণ কি?
কমার কারণটা একটাই, এখানে যারা বিক্রেতারা আছেন কারণ বাজারের সবচেয়ে বড় চালের মোহাম্মদপুরের বাজারের পরে যদি বলি, তাহলে সেই এলাকায় যে বিক্রেতারা বলছেন যে চালের দাম না কমার মূল কারণটা মিলাররা, কারণ মিল মালিকরাই আসলে চালটা যে দামে ছাড়েন পাইকারির আড়তদার হয়ে বা সেই প্রক্রিয়ায় এসে যেখানে এসে তারা বিক্রি করেন, তাদের কাছে এটা আসলে রক্ষণাবেক্ষণ করার কোনো জায়গা নাই বা গুদামজাত করার কোনো বিষয় নেই। তারা যা দামে পান সেই দামে তারা বিক্রি করেন। তারা নিজেরাও অবাক যে এখন নাজির শালের যে মৌসুম, সেই মৌসুমে কেন প্রতিদিন এক টাকা দু টাকা করে চালের দামি হয়ে বাড়ছে। এখন প্রশ্ন হচ্ছে যে বরাবরের মতো এই পিলো পাসিং এর খেলাটা আমরা দেখি যে মিল মালিকরা দোষ দেন ধানের দাম বেশি, আবার যারা কৃষক তারা কিন্তু ধানের দাম পাচ্ছেন না। উল্টো দিকে যারা চাল বিক্রেতারা তারা বলছেন যে মিল গেটেই আসলে সমস্যাটা হচ্ছে, আবার তাদের দাবি যে খুচরা বিক্রেতা বা পাইকারি বিক্রেতারা দাম বাড়াচ্ছে। এইভাবে আসলে চলছে বাজার নিয়ন্ত্রণের যে জায়গাটি, সেখানে আসলে একটি সুষ্ঠুভাবে ধান এবং ইয়ের জায়গা থেকে চালের যে মজুদ উৎপাদন এই সমস্ত কিছু বিষয়ে যেটি হয় সেটি হচ্ছে এক ধরনের পিলো পাসিংই চলে। দিন শেষে ভোক্তাদেরকে কিন্তু সেই বাড়তি টাকা দিয়ে চাল কিনে খেতে হয়। স্মৃতি।
সুশান্ত, অনেক ধন্যবাদ আপনাকে।